আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান চলে আসছি Al-ModiNaAluminium furniture থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকছে ওভারহেড ক্যাবিনেট। এটা আমরা দেখাবো, এখান থেকে শুরু করি আমরা। এটা হচ্ছে aluminium plus aluminium composite panel. এটা গুনে খাবে না, মরিচা ধরবে না, কালার ডিসকালার হবে না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারবেন। আপনাদের ডিজাইন থাকলে আমাদের দিতে পারেন, আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে আমরা কাজ করে থাকি। আমরা এখান থেকে শুরু করব। এটা হচ্ছে খুবই স্মুথলি চলে আসবে, আপনি যেটা আপনি একটা আঙুল দিয়ে আর খুলতে পারবেন। আর এখানে আমরা ড্রয়ার করে দিয়েছি, সেলফ করে দিয়েছি প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য। এটা আবার অটোমেটিকলি আপনি হালকা করে ধাক্কা দিলে চলে যাবে। সেম এই দিক দিয়ে আমরা এরকম সিস্টেম করে দিয়েছি। এখানেও দুইটা ড্রয়ার করে দিয়েছি, প্লাস সেলফ করে দিয়েছি, হ্যাঙ্গার করে দিয়েছি জামা রাখার জন্য, হ্যাঙ্গার দিয়ে ঝুলে রাখার জন্য। আবার সেম এটাও চলে আসবে। আর এই দিক দিয়ে একটা ড্রেসিং টেবিলের সিস্টেম করে দিয়েছি, যেখানে আপনি শাড়ি পরে দেখতে পারবেন, থ্রি পিস পরে দেখতে পারবেন আপনাকে কেমন লাগতেছে, আপনার মানে শাড়ি ঠিক আছে কিনা, থ্রি পিস ঠিক আছে কিনা। আপনি এখানে উপরে পারফিউম রাখার জন্য একটা টপ করে দিয়েছি আর একটা ড্রয়ার করে দিয়েছি। এখানে চাইলে আপনার প্রয়োজনীয় অনেক কিছুই রাখতে পারবেন, ড্রয়ারটা অনেক বড়। দেন উপরে আমরা করে দিয়েছি ক্যাবিনেট। এটার মধ্যে আপনি যেগুলো ইয়ারলি বা তিন মাস ছয় মাস পর যেগুলো ইউজ করতে পারবেন, লেপ তোষক এরকম জিনিস রাখার জন্য উপরে ক্যাবিনেট করে দিয়েছি। আর আপনারা আমাদের ফিটিং ফিনিশিংগুলো দেখবেন, যেটা নর্মাল কার্ডবোর্ড কখনোই দিতে পারবে না। আর আমাদের প্রোডাক্টের গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছর, এটা একবার লিখিতভাবে থাকবে পঞ্চাশ বছর গ্যারান্টি। যারা আমাদের অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে Uttara Rajlakshmi London Plaza, shop number আঠারো, floor number thirty five, road number two. আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।